আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। জাতীয় হাফেজ কোরআন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ধর্ম উপদেষ্টা জনাব আ ফ ম খালেদ হোসেন, উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশনের ডিজি সাহেব, উপস্থিত অতিথিবৃন্দ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আজকে উপস্থিত সম্মানিত হাফেজ কোরআনবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় যেহেতু একেবারেই সংক্ষিপ্ত, মানে আর সময় নাই ধরতে গেলে, তারপর আমার নাম যেহেতু ঘোষণা করছে, এই জন্য দাঁড়িয়েছি। আমরা সকলেই জানি যে কোরআন হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের চলার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জীবন বিধানও দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন যিনি রসুল প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে, সত্য জীবন আদর্শ দিয়ে, মানুষের গড়া তন্ত্রমন্ত্রকে পরাজিত করে আল্লাহর দেয়া জীবন বিধানকে বিজয়ী করাই হচ্ছে নবীদের কাজ। আমরা 1,24,000 বা 2,24,000 পয়গম্বরের কথা জানি। দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। সবাইকে ওহির মাধ্যমে মানুষের হেদায়েতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। কিন্তু পৃথিবীর এমন কোনো ওহি দুনিয়াতে এসেছে কিন্তু সবগুলো সংরক্ষিত আছে এরকম নাই। একমাত্র আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে হেদায়েত এসেছে আল কোরআন, সে আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন। এটা হচ্ছে আল্লাহর বড় ধরনের নেয়ামত। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং এটা হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। 1500 বছর হয়ে গেল, কোরআনের একটা নুক্তাও পরিবর্তন হয়নি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং কোরআন এমন একটা কিতাব, যে কিতাব 9 বছরের ছেলে, 10 বছরের ছেলে মেয়ে, 11 বছরের ছেলে মেয়ে কোরআন হেফজ করতে পারে, হ্যাঁ, মানুষকে শোনাতে পারে। এর চাইতে আল্লাহর বড় নেয়ামত তো আর কিছু নাই, যার কারণে এখনো ইসলাম টিকে আছে। মানুষ, সাধারণ মানুষও ইসলামের দিকে আসছে। আপনারা আহমদ দিদাতের কথা জানেন, সাউথ আফ্রিকায় আমি গিয়েছিলাম ওনার অফিসে। সাউথ আফ্রিকাতে তিনতলা একটা বিল্ডিংয়ে ওনার অফিস, অনেকগুলো বই তার অফিসে দেখলাম। তিনি সবগুলো পরিষ্কার করে বলেছেন যে কোরআনের এই আয়াত, কোরআনের এই আয়াত, কোরআনের এই আয়াত, কোরআনের এই আয়াত, হ্যাঁ, কোনো পরিবর্তন হয়নি, মানুষের হেদায়েতের জন্যে এইভাবে আল্লাহ নাজিল করেছেন। এই আহমদ দিদাতের বইগুলো পড়ে কোরআনের উপর যে গবেষণা উনি করেছেন, এটা দেখে লক্ষ লক্ষ খ্রিস্টান, ইহুদি ইসলামের দিকে এসেছে ইউরোপ আর আমেরিকাতে। সম্মানিত ভাইরা, কোরআন হচ্ছে এত বড় নেয়ামত এবং কোরআন হেফজ করা, কোরআন বুকের মধ্যে ধারণ করা, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বড় ধরনের একটা নেয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত হয়েছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, কালা হুম আহলুল কুরআন আহলুল্লাহ ওয়া খাসসা। অর্থাৎ নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে থেকে আল্লাহর আহাল হিসাবে গণ্য করে থাকে। সাহাবা একরামরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আহাল কারা? বলতেছে যে আহলুল কোরআন, যারা কোরআন আত্মস্থ করেছে, হ্যাঁ, তারাই হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। সম্মানিত ভাইরা, এত বড় নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে অবশ্যই এই নেয়ামতটাকে ধারণ করতে হবে। আপনারা যে হাফেজ কোরআনদের একটা সংস্থা করেছেন হাফেজদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্যে, এটা একটা বড় ধরনের, আমি মনে করি, ভালো উদ্যোগ আপনারা নিয়েছেন। এবং আজকে মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে ইসলামী ফাউন্ডেশনের ডিজির সামনে আপনারা যে দাবিগুলো পেশ করেছেন, খুবই যুক্তিসঙ্গত দাবি। আমি মনে করি অতি বিলম্বে, অনতি বিলম্বে হাফেজ কোরআনদেরকে যথাযথ মর্যাদা দেওয়া উচিত। সম্মানিত ভাইরা, হাফেজ কোরআন যারা, তাদেরকে অবশ্যই ইসলামের দিক নির্দেশনা দিতে হবে। তারা নিজেরাই ইসলামের দিক নির্দেশনা দেবেন। আমার পরিবারের মধ্যে আমার মা ছিলেন হাফেজ কোরআন। আমার মা হাফেজ কোরআন আমরা ছোটকাল থেকে দেখেছি তিনি তার সন্তানদেরকে কিভাবে কোরআনমুখী করেছেন। আলহামদুলিল্লাহ, একজনও ইসলামের বাইরে নাই, সবাই ইসলামপন্থী হয়েছে একমাত্র আমার মায়ের কারণে। এরকম যারা হাফেজ কোরআন হয়েছেন, আপনাদের পরিবারগুলোকেও কোরআনমুখী করবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহ রসুলের জীবন সম্পর্কে বলেন, তখন তিনি কি বলেছেন? ওয়াকানা খুলুকুহুল কোরআন, আল্লাহর নবীর জীবন ছিল কোরআনের বাস্তব প্রতিচ্ছবি। এই কোরআনের বাস্তব প্রতিচ্ছবি আমাদেরকে হতে হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেগুলো করতে বলেছেন সেগুলো তোমরা করো, নবী যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো। হাফেজ কোরআন যারা আছেন, আপনারা হাফেজ কোরআন আরো বাড়াবেন। এরপরে আল্লাহর নবীর পুরা অনুসরণ আপনারা করবেন, কোরআন নিজেরা মেনে চলবেন। কোরআনের আলোকে গোটা সমাজ, গোটা রাষ্ট্র যাতে গড়ে উঠে তার জন্য আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। যদি আমরা এভাবে করতে পারি, আল্লাহ রবুল আলমিন আমাদেরকে জান্নাতের ওয়ারিশ বানিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।